ঈদের পরে তুফানের গতিতে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আজকে এপ্রিল মাসের 3 তারিখ 2025। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 65 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্রাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 64 পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 36 পয়সা করে পাওয়া যাচ্ছে। টিকমো অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইনজাস ব্যাংক থেকে পাওয়া যাচ্ছে 32 টাকা 40 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 64 পয়সা করে পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 59 পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে পাওয়া যাচ্ছে পিন নাম্বারে 31 টাকা 71 পয়সা। এসটিসি পে থেকে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 47 পয়সা করে পাওয়া যাচ্ছে। এরসাল মানি ট্রান্সফার থেকে সৌদি রিয়ালে আজকে পাওয়া যাচ্ছে 32 টাকা 40 পয়সা। এনজাস ইজি থেকে 32 টাকা 15 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 40 পয়সা। ফাউরি ব্যাংক থেকেও 32 টাকা 40 পয়সা পাওয়া যাচ্ছে সৌদি রিয়ালে। মার্কিন এক ডলার আজকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশে পাঠালে ব্যাংক অ্যাকাউন্টে 123 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। অফলাইনে বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জারে গিয়ে আজকে মার্কিন ডলার বাংলাদেশে পাঠালে 120 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে আজকে 161 টাকা 36 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে 91 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে 326 টাকা 73 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 89 টাকা 25 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 78 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের দিনারে আজকে 398 টাকা 51 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 135 টাকা 58 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 48 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 27 টাকা 56 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বিকাশে পাওয়া যাচ্ছে 27 টাকা 51 পয়সা করে।